পিরোজপুরের নাজিরপুরে বিজ্ঞান মেলা ও জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ 2025 অনুষ্ঠিত হয়েছে। নাজিরপুর উপজেলা প্রশাসনের উদ্যোগে 30 জানুয়ারি সকালে অডিটোরিয়াম হলরুমে এ মেলা উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার অরূপ রতন সিংহ। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আবু হাসান খান, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমান, উপজেলা প্রকল্প ও বাস্তবায়ন কর্মকর্তা খোকন চন্দ্র দাস, উপজেলা অ্যাকাউন্টস অফিসার মোহাম্মদ নাজমুল হাসান তুহিন, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদ আল ফরিদ ভুইয়া, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম ফরাজি, মোহাম্মদ ইয়াহিয়া খান, নাজিরপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক SM sipper, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক HM Shamim Hasan প্রমুখ। মেলায় উপজেলার বিভিন্ন স্কুল ও কলেজের 15টি স্টল অংশগ্রহণ করেন।